জীবনে কখনো কি কোনো মৃতকে গোসল করিয়েছেন সুযোগ পেলে মৃতদের গোসল করাবেন খুব কাছ থেকে দেখবেন মৃত্যুর পরে মানুষের দেহটা কত অসহায় হয় মৃত্যুর পরে মানুষের মৃতদেহ কতটা ভয়ের কারণ হয়ে দাঁড়ায় সুযোগ পেলে রাতে লাশ পাহারা দিবেন তখন বুঝতে পারবেন মৃত্যুর পরে প্রিয় মানুষটার লাশ রাতের বেলা আপনার কাছে কত অদ্ভুত লাগে কত ভয়ের কারণ হয়ে উঠে কত আতঙ্কের কারণ হয়ে যায় সুযোগ পেলে মৃত ব্যক্তির শরীরে একটু হাত লাগিয়ে কিছুক্ষণ স্পর্শ নিবেন আপনি তখন উপলব্ধির সুযোগ পাবেন এই পৃথিবীতে বিশাল প্রভাব প্রতিপত্তি রেখে যাওয়া মানুষগুলো মৃত্যুর পরে কত নির্জীব রূপ ধারণ করে সুযোগ পেলে আপনজনদের লাশ কবরে নামাবেন খুব আগ্রহ নিয়ে শেষবারের মতো মৃতদেহের মুক্তি দেখার চেষ্টা করবেন এবং বারবার উপলব্ধির চেষ্টা করবেন এই মৃতদেহের সাথে অনন্তকালের যাত্রার পথে এটাই আপনার জীবনের শেষ দেখা জীবনে সুযোগ পেলে মাঝে মধ্যে কবরস্থানে গিয়ে নীরবে কিছুক্ষণ দাঁড়াবেন এরপর মনে মনে চিন্তা করবেন জীবনের লাভ ক্ষতির হিসাবে এই মৃত মানুষগুলো এই পৃথিবীতে কি করে গেছেন কাদের রেখে গেছেন যাদের রেখে গেছেন তারা কি কখনও এই মৃত মানুষগুলোকে স্মরণ করার জন্য কবরস্থানের আশেপাশে আসে আমাদের সবার শরীরেই কম বেশি রক্তকোনা আছে এ কথা চিরসত্য যে আমাদের শরীরের প্রতিটি রক্তকোনা শরীরে খুবই গুরুত্ব বহন করে অথচ আমাদের শরীর থেকে কোনো রক্তকোনা বেরিয়ে গেলে সেটির যেমন কোনো গুরুত্ব থাকে না তদ্রুপ আমাদের দেহ থেকে প্রাণটা বেরিয়ে গেলে আমাদের শরীরেরও অন্যের কাছে কোনো মূল্য থাকে না আমাদের জীবনটা বড় বৈচিত্র্যময় বেঁচে থাকতে আমরা এর জন্য ওর জন্য কত মায়া দেখাই কত ভালোবাসা দেখায় এ আমার ছেলে তো সে আমার মেয়ে এ আমার ভাই তো সে আমার বোন অথচ মরে গেলে এই মানুষগুলোই সবার আগে তোরজোট শুরু করে কিভাবে মৃতকে দাফন করা যায় কত দ্রুত মৃতকে কবরস্থ করা যায় সেই চিন্তায় সবাই তটস্থ থাকে আমাদের জীবনটা আসলেই সাময়িক এই সাময়িক জীবনটা মাত্র চল্লিশ পঞ্চাশ ষাট অথবা বড়জোর সত্তর বছরের সমষ্টি অথচ এই জীবনে আমরা কখনো মৃত্যুর কথা না ভেবে কিভাবে অধেল সম্পদ অর্জন করা যায় সেই চিন্তায় সর্বদা বিভোর থাকি এই পৃথিবীতে যার অধেল সম্পদ আছে সে আরও সম্পদ চায় যার সম্পদ নেই সে সম্পদ নেই ভেবে সর্বদা দুশ্চিন্তায় সময় কাটায় আমাদের দশ পার্সেন্ট মানুষ ব্যতীত নব্বই পার্সেন্ট মানুষের ধান্ধা ইহকাল আগে এবং পরকাল পরে সম্পদ আগে এবং ইবাদত পরে। এজন্য আমরা প্রায় সবাই দিনরাত চেষ্টা করি যে যেভাবে পারি চুরি করে অথবা ডাকাতি করে অথবা অন্য কোনো উপায় যাকে তাকে ঠুকিয়ে যেভাবে পারি আগে সম্পদ অর্জন করি এরপর এই অবৈধ সম্পদের অর্থে কয়েকবার হজ করে মসজিদ মাদ্রাসায় বড় অঙ্কের টাকা দান করে গরিব এতিমখানায় খাইয়ে বিভিন্ন দাতব্য সংস্থায় দান খোরাত করে একেবারে বেহস্ত কনফার্ম হয়ে যাবে রোমাদান মাসের সারা পৃথিবীর মানুষ যেখানে ইবাদত মশগুলের সময় পার করে সেখানে বাংলাদেশের অনেকেই কিভাবে একে অন্যকে ঠকানো যায় সেই চিন্তায় ব্যস্ত থাকে আমাদের দেশে সবাই মুসল্লি মসজিদ মুসল্লিতে ভরপুর কিন্তু ইমানি শক্তিতে আমাদের মনোবল খুবই দুর্বল আমাদের দেশে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যে সর্বদা নিজেকে ইসলামী ব্যক্তি হিসাবে সবখানে জাহির করে সেও সুযোগ পেলে সাধারণ কিছু টাকা পয়সার কাছে হঠাৎ নিজেকে হারিয়ে ফেলে এজন্য বলি যে চির সত্য সে মৃত্যু নিয়ে আমরা খুব কমই চিন্তা করি আমাদের সত্তা সাধারণ টাকার কাছেই প্রতিনিয়ত হেরফের হয়ে যায় অথচ মৃত্যুর পর একজন মৃত ব্যক্তির কি হিসাব নিকাশ শুরু হবে সেটি উপলব্ধি করতে পারলে আমরা কিছুতেই এত খারাপ হতাম না আমরা কিছুতেই অন্যের হক মারার চিন্তা করতাম না এমন কি আমরা কিছুতেই অন্যের সাথে দুর্ব্যবহারের চিন্তা করতাম না মহান প্রভু সবাইকে এই বিষয়টি উপলব্ধির সুযোগ দিন আমিন